ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে 22 দফা দাবির ভিত্তিতে 3 ঘন্টার গণ অবস্থানের আয়োজন করা হয় আগরতলা প্যারাডাইস চৌমুহনী এলাকায়। কমিটির একজন সদস্য বক্তব্য রাখতে গিয়ে বলেন, আউটসোর্সিং এর মাধ্যমে বেসরকারীকরণ এবং সরকারি প্রতিষ্ঠানগুলিতে লোক নিয়োগ করা হচ্ছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। সেখানে কর্মচারীদের এবং সংরক্ষণের যেটা সাংবিধানিক অধিকার, সেই অধিকারকে রসাত করে দিচ্ছে এবং সেখানে চাকরির যে নিয়ম নীতিগুলি রয়েছে সেটাকে সম্পূর্ণ রসাত করে দেওয়া হচ্ছে আউটসোর্সিং এর মাধ্যমে লোক নিয়োগ করে। তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার পর্যন্ত দেওয়া হয়নি, তাদের কোনো চাকরির গ্যারান্টি নেই। সরকার কর্তৃপক্ষ তাদের যে কোনো সময়ে বরখাস্ত করতে পারে। তারা চায় সমস্ত বেকারদের চাকরি দেওয়া হোক, নয়তো তাদের বেকার ভাতা প্রদান করা হোক এবং আউটসোর্সিং যাতে সম্পূর্ণভাবে বন্ধ করা হয়, তার দাবি সহ আরো বিভিন্ন দাবি করে থাকে।
আউটসোর্সিংয়ের মাধ্যমে বেসরকারিকরণ এবং সরকারি প্রতিষ্ঠানগুলিতে আউটসোর্সিংয়ের মাধ্যমে লোকনিয়োগ করা হচ্ছে, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। সেখানে যে কর্মচারীদের এবং যে সংরক্ষণের যেটা সাংবিধানিক অধিকার, সেই অধিকারকে তারা সেখানে নস্যাৎ করে দেওয়া হচ্ছে আউটসোর্সিং মাধ্যমে লোকনিয়োগ করে। এবং সেখানে যে চাকুরির যে নিয়ম নীতিগুলো রয়েছে সম্পূর্ণ সেটাকে নস্যাৎ করে সেটা আউটসোর্সিংয়ের মাধ্যমে লোক নিয়োগ করে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পর্যন্ত দেওয়া হয়নি, তাদের কোনো চাকুরির গ্যারেন্টি নেই। মালিক পক্ষ কিংবা সরকার কর্তৃপক্ষ যে কোনো সময় তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে পারে না। এবং এই একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে আজকে সেই আউটসোর্সিংয়ের মাধ্যমে যারা বেকার রয়েছেন, এখানে ত্রিপুরা রাজ্যে 8 লক্ষের উপর বেকার রয়েছেন, তাদেরকে আউটসোর্সিংয়ের মাধ্যমে আজকে নিয়োগ করতে বাধ্য করা হচ্ছে। আমরা চাই যে সমস্ত বেকারদের সরকারি চাকরি দেওয়া হোক, নতুবা তাদেরকে বেকার ভাতা প্রদান করা হোক এবং আউটসোর্সিং সম্পূর্ণভাবে যাতে বন্ধ করা হোক, তার দাবি আমরা রাখছি। তো এবং কৃষকদেরও আমরা দাবি রাখা হচ্ছে, সেখানে সহায়ক মূল্য থেকে শুরু করে বিভিন্নভাবে তাদের যে কৃষকদের যেটা শ্রমজীবী অংশের মানুষের যেটা ঋণ, সেই মকুব করতে হবে। কারণ আমরা দেখছি আজকে ভারতবর্ষে বড় বড় যেটা পুঁজিপতি আদানি, আম্বানি, বেদান্ত থেকে শুরু করে তাদের বৃহৎ বৃহৎ ঋণ আজকে মকুব করা হয়েছে সরকারিভাবে। তার আমরা যারা শ্রমজীবী অংশের মানুষ, আমরা কেন আমাদের ঋণ মকুব করা হবে না কেন? তাই এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে আজকে সরকার এরা কারার প্রতিনিধিত্ব করছে, আমাদের সাধারণ মানুষের তো তারা প্রতিনিধিত্ব করছে না। আজকে একটা অত্যন্ত কম অঙ্কের যেটা ঋণ, সেই ঋণ পর্যন্ত আজকে কৃষকদের, শ্রমজীবী অংশের মানুষদের তাদের ঋণ মকুব করা হচ্ছে না। এবং সেই ব্যাংক থেকে ঋণ নেওয়ার পরে যারা সামান্য ঋণ নিয়ে যারা দিন যাপন করছেন, কিংবা যে ছোটো ব্যবসায়ী বা কিংবা কেউ রিক্সা চালান বা কেউ যারা তাদের ঋণ, তাদের ন্যূনতম যেটা ঋণ নিয়ে তারা একটা কিছু করার বাঁচার চেষ্টা করছেন, কিন্তু আজকে ব্যাংক কর্তৃপক্ষ তাদেরকে বিভিন্নভাবে সেখানে তাদেরকে ঋণ শোধ করার জন্য তাদের বাড়িতে এসে হাঙ্গামা করছে, তাদের ঘরের জিনিসপত্র জোর করে নিয়ে যাচ্ছে, সেরকম ঘটনা হচ্ছে। তাই আমরা দাবি রাখছি, যদি বড় বড় পুঁজিপতিদের ঋণ মুকুব করাতে হয়, তাহলে আমরা যারা শ্রমজীবী অংশের মানুষ, তাদের ঋণ কেন মুকুব করা হবে না? তাই তার বিরুদ্ধেও আমরা আন্দোলন, আমরা দাবি জানাচ্ছি। এবং আপনারা জানেন, আজকে রেগা এবং 2F ব্যবস্থা আজকে ত্রিপুরা রাজ্যে আজকে রেগা যেটা ব্যবস্থা টোটালি বন্ধ হয়ে আছে। সেখানে রেগার মাধ্যমে কোনো কাজ করা হচ্ছে না। একদিকে যেমন সেটা বেকারদের কোনো কর্মসংস্থান হচ্ছে না এবং রেগার যে ন্যূনতম কাজ সেটাও বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই রেগা এবং 2F যাতে মজুরি বৃদ্ধি করা হয়, আমরা রাখছি, সেখানে 600 টাকা করে তাদের দিতে হবে এবং বছরে ন্যূনতম 200 দিন তাদের রেগার কাজ এবং 2F-এর কাজ করাতে হবে, সেই দাবি আমরা রাখছি। এবং যারা আগরতলা পুর পরিষদে যারা অনিয়মিত সাফাই কর্মী রয়েছেন তাদেরকে নিয়মিত করতে হবে এবং রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে। পাশাপাশি সামাজিক ভাতা, অত্যন্ত 2000 টাকা সামাজিক ভাতা, সেটা আজকের যেটা দ্রব্যমূল্য বৃদ্ধি, আজকে যা বাজারের অবস্থা, সেখানে 6000 আমরা দাবি করছি, আজকে 2000 দেওয়া হচ্ছে, সেটা একটা হাসির খোরাক। তো আমরা সেটাকে বৃদ্ধি করে সামাজিক ভাতা 6000 করে দেওয়ার জন্য বলছি। এবং জাতিভিত্তিক লোকগণনা যেটা সারা ভারতবর্ষ জুড়ে আজকে চলছে, আমরাও দাবি করছি যে জাতিভিত্তিক লোকগণনা করতে হবে। জাতিভিত্তিক লোকগণনা করার পরে সরকারের আসল চরিত্র সেখানে ধরা পড়বে। যদি এভাবে জাতিভিত্তিক লোকগণনা করে আর্থসামাজিক চেহারা সেটা পরিষ্কার ফুটে উঠবে, সেখানে বোঝা যাবে কোন শ্রেণীর লোকগুলো সরকার নজর দিচ্ছে এবং আমরা যারা জনসাধারণ পিছিয়ে পড়া অংশের মানুষ আমরা কেন পিছিয়ে পড়ছি, সেটা পরিষ্কারভাবে সেটা চিত্র ফুটে উঠবে। তাই আজকে শাসক দল, শাসক গোষ্ঠী তারা জাতি গণনা সেটা করতে চাচ্ছেন না। তাই আমরা অবিলম্বে দাবি করছি সেই জাতিভিত্তিক লোকগণনা শুরু হোক, তাহলে সেটা পরিষ্কার বোঝা যাবে। তাই বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমাদের এখানে অন্যান্য বক্তারা রয়েছেন, ওনারা বিশেষভাবে বিস্তারিতভাবে আলোচনা রাখবেন। আমি শুধু আজকের আমাদের জন অধিকার সংগ্রাম পরিষদের আজকের যেটা গণ অবস্থান, সেই গণ অবস্থানের মুখ্য দাবিগুলো আপনাদের আমি তুলে ধরলাম। আসুন বন্ধুগণ, আমরা সবাই মিলে আজকে যেটা আমাদের ভারতবর্ষ এবং ত্রিপুরা রাজ্য যে পরিস্থিতি, সেই গম্ভীর যেটা পরিস্থিতি, দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে বেকারদের কোনো কর্মসংস্থান নেই এবং সমস্ত ক্ষেত্রে একটা সাম্প্রদায়িক সুরসুরি, উগ্র হিন্দুত্ববাদ, ফেসিবাদ সেই যে উঠে পড়ে লেগেছে, তার বিরুদ্ধে আমরা লড়াইকে আরও জোরদার করব এবং সমস্ত ত্রিপুরা রাজ্যে নয়, সমস্ত উত্তর পূর্বাঞ্চল জুড়ে আমরা একটা বৃহৎ আন্দোলন গড়ে উঠব। আসুন এই লড়াইয়ে সামিল হন এবং সবাইকে আমি আবারও সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত আজকে।